কথা মমতা মোদি একদম সেটিং, এটা আর বাংলার কোনো জনগণের অজানার কিছু নেই। কারণ আমাদের একটু আগে নিউজের মাধ্যমে দেখছিলাম আমাদের ভাঙড় থেকে যত গাড়ি সব আটকে দেওয়া হয়েছে। রাজ্য পুলিশ, আমরা তো এটা আমরা মানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, সেই জায়গায় রাজ্য পুলিশ কেন আমাদের আটকাবে? আমি মনে করছি যে এই যে রাজ্য পুলিশ আটকানো মানে এই জায়গায় পরিষ্কার একদম যে মমতা ব্যানার্জি এবং সেটিং, এটা সবার আরও একবার সবার সামনে ক্লিয়ার। আরও একটা কথা বলবো যে আমাদের যদি মনে করে রাজ্য পুলিশ নিয়ে আটকাবে কিংবা নওশাদ সিদ্দিকীর যত মানে জনসভা হবে সেগুলো যদি ওয়াকফের বিরুদ্ধে যদি ক্যান্সেল করে, তো তার জন্য আমাদের হয়তো জমায়েতটা এক জায়গায় হবে না, কিন্তু প্রত্যেকটা জায়গায় আমাদের আইএসএফের পক্ষ থেকে এবং সমস্ত বাংলার সমস্ত জনগণ সমস্ত দিক দিয়ে এই কালা আইনের বিরুদ্ধে মানে লড়াই করছে এবং লড়বে। আর মোদির বিরুদ্ধে যতক্ষণ না আমাদের এই ওয়াকফ বিল যতক্ষণ না এই বাতিল হবে ততদিন না আমরা এই রাস্তায় আছি। এবং
আমরা গতকাল থেকে দেখছি যে বিভিন্ন জায়গায় কলকাতা এবং বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওয়াকফ বিলের সমর্থনে তারা প্রতিবাদ করছে, কিন্তু নওশাদ সিদ্দিকী যেখানে এক সপ্তাহ আগে থেকে এখানে পারমিশন নিয়েছে, তাকে গতকাল কেন নোটিশ করা হলো যে তোমরা এখানে সভা করতে পারবে না? পুলিশের ভূমিকা নিয়ে তাহলে কি দেখছে, শাসক দলের জন্য এক নিয়ম আর আইএসএফ এর জন্য এক নিয়ম?
দেখুন, শাসক হৈ হৈ করছে, এটা বাংলার সমস্ত জনগণ জানে যেটা বৃথা, এটা মিথ্যে কথা। কারণ না আসলে নয়, বাংলার মানুষ খারাপ বলবে, তার কারণে তারা সামনে আসছে। এবং আমি মনে করব যে নওশাদ সিদ্দিকী প্রতিবাদ যদি কেউ করে থাকে বিরোধী রাজনৈতিক হিসাবে বলো, আর মানে বিরোধী যদি কেউ থেকে থাকে সেটা নওশাদ, কারণ নওশাদের প্রতিবাদ সারা বাংলা কাঁপিয়ে দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি খুব ভয় করে নওশাদ সিদ্দিকীর আন্দোলন দেখে। আর যে আরও অন্য অন্য রাজনৈতিক দল আছে তারাও কিন্তু ওয়াকফের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, কিন্তু তাদের দিক দিয়ে আমরা দেখি অত বাধা নেই, অত বিঘ্ন নেই, যত বাধা বিঘ্ন আমাদের আইএসএফ এর পক্ষ থেকেই আসে। কারণ তার জলজ্বলন্ত প্রমাণ আজকে আমরা দেখছি আমাদের ভাঙড়, আমাদের ভাঙড়ের ভাই বোনেরা আজকে আসতে পারলো না। এখানে রাজ্য পুলিশ কেন আটকাচ্ছে? এটা তো কেন্দ্রের বিরুদ্ধেই তো আমাদের আন্দোলন।
শুধু ভাঙড় বলে না, ক্যানিং পূর্ব এবং মিনাখাঁ, বাসন্তী, ওদিকে সন্দেশখালী যারা আসছিলেন প্রত্যেক মানুষকে আটকে দেওয়া হচ্ছে, ভোজেরহাট বাগনাহাটে গেছে।
নওশাদ সিদ্দিকীর আন্দোলনটা যদি একবার ডাক দেয় হাজারো মানুষের সমাগম, ঠেকাতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করো মুখ্যমন্ত্রী ভয় পায়, কারণ মুখ্যমন্ত্রী ভয় পাওয়াটাই স্বাভাবিক। ভয় পায় বলেই তো আজকে নওশাদ সিদ্দিকীর বিনা অপরাধে বিয়াল্লিশ দিন জেল খাটালো। আজ বিনা অপরাধে একের পর এক নোটিশ, একের পর আমাদের আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস পর্যন্ত বন্ধ। আজকে আমরা মনে করি কোনো রাজনৈতিক দল হিসাবে আমরা এখানে আসিনি, আমরা এসেছি আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি, যেই জায়গায় আমাদের মসজিদ, যেই জায়গায় আমাদের মাদ্রাসা, সেগুলো মানে এখন থেকে বুলডোজার দিয়ে ভাঙা চলছে। এই যে আইনটা পাশ করলো মোদি, তার বিরুদ্ধে আমাদের লড়াই। সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রীর কেন এত প্রবলেম, কেন রাজ্য প্রশাসন দিয়ে এত, মানে উনি তো পুলিশ মন্ত্রী, কিসের জন্য আটকাচ্ছে? তাহলে নিশ্চয়ই উনিও চায় না যে মানে মুসলমানরা এই মানে সম্পত্তি ফিরে পাক।
মুখ্যমন্ত্রী বলছে আমি আছি, কাউকে চিন্তা করতে হবে না। ওদিকে দেখছি যে সংসদে তিনজন শতাব্দী রায় এবং দেব এবং আরেকজন আছে কোচবিহারে, তিনজনের সংসদ অপস্থিত। তিনি বলছেন আমি আছি।
উনি তো সব জায়গায় আছে, কোন জায়গাটায় কম আছে? এই যেরকম চাকরি প্রার্থীদের বললো যে আপনাদের চাকরি যাবে না, অথচ এখন প্রশাসন, রাজ্যের প্রশাসন তাদের বুকের খাঁচায় লাথি মারছে, কারোর পেটে লাথি মারছে। তা আমি মনে করব যে যেমন শিক্ষা দুর্নীতিটা যেমন দেখা হয়েছে, নিয়োগটা, প্রশাসন নিয়োগটা দেখা হোক। এরকম কত অশিক্ষিত টাকা দিয়ে চাকরি পেয়েছে সেটাও একটু মানে তদন্ত করে দেখা হোক। কারণ আজকে শিক্ষা, কোনো না কোনো শিক্ষার্থীর কাছ থেকে শিক্ষা নিয়ে তিনি এই জায়গায় প্রশাসন হয়েছে, তাই সেটা তার ব্রেনে রাখা দরকার। তিনি যদি অশিক্ষিত না হতো, কারোর ওইভাবে লাঠিচার্জ করতে পারতো না এবং কারোর পেটে লাথি মারতে পারতো না। যে হারে মানে কি বলবো, যে হারে অত্যাচার করছে, আমি মনে করব শিক্ষা মানে প্রশাসন নিয়োগটা একটু দেখা দরকার।
ওইদিকে তো আপনি যেদিকে এসছেন সেদিকে তো আটকাচ্ছেন, আপনি কিভাবে এসছেন?
দেখুন, আমরা এসছি, ট্রেনে করে এসছি, আমরা অনেক সমস্যার মধ্যে দিয়েও এসছি। তবে হাজারো এরকম সমস্যা আমাদের সবসময়ই আসে, কারণ দু হাজার একুশ সাল থেকে এরকম সমস্যার সম্মুখীন আমরা প্রচুর হয়েছি। তা যত সম্মুখীন আমরা, যত বাধার সম্মুখীন হই, কিন্তু আমরা সেই গন্তব্যস্থানে ঠিক পৌঁছে গেছি। এবং যে আমাদের যে উদ্দেশ্য, যে আমাদের মানে রোড শোটা হবে, সেটা ইনশাল্লাহ হবে। আর এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যতদিন এই আইন মানে এটা বাতিল যতদিন না হবে, ততদিন না আমরা এই রাস্তায় আছি এবং থাকব।
কিছুদিন আগে আপনাদের একটা দলের প্রতিষ্ঠাতা দিবসে ধর্মতলার কাছে সভা হয়, সেই সভায় তো আব্বাস সিদ্দিকীর নামে একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য দিয়েছেন তিনি, কিন্তু এই পঁচিশ সালে তিনি একটা ব্রিগেডে সভা করতে চলেছেন। তাহলে কি বলবেন, সেটা কতটা সাকসেস হবে?
সাকসেস হওয়াটা আমাদের জন্য একটু টাফ হয়, সাকসেস হবে তবে।